আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো সরকারি হরগঙ্গা কলেজ। তো চলুন ঘুরে আসি সরকারি হরগঙ্গা কলেজ থেকে। ভার্সিটি লাইফে আজকে আমার প্রথম কলেজে যাওয়া, যদিও এর আগেও ভর্তির সময় এবং ওরিয়েন্ট ক্লাসে গিয়েছিলাম, কিন্তু ক্লাস করতে যাওয়া হয়নি। তো ক্লাস করার উদ্দেশ্যে আজকে প্রথমে কলেজে ভার্সিটিতে যাওয়া। এই কলেজের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেই। তো ভিডিওটি দেখতে থাকুন।